শেষ পর্যন্ত তোমাদের কথা মেনে নিয়ে, তোমাদের দাবিকে মাথার উপর নিয়ে চলে এলাম তোমাদের জন্য গ্র্যাজুয়েশনের second semester VAC health and wellness yoga education. হ্যাঁ, তোমাদের বারবার আবদারের পর শেষ পর্যন্ত রাখতে পারলাম না তোমাদের এই গুরুত্বপূর্ণ সাবজেক্ট থেকে। তোমাদের জন্য এবার থেকে আমি নিয়ে আসবো এই যোগা এডুকেশনের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home। তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করছো যে sir health and wellness yoga education থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দিন। সেই তোমাদের কথাকে রাখার জন্য আমি আজ তোমাদের সামনে নিয়ে এসেছি প্রথম পর্ব, যোগা এডুকেশনের প্রথম পর্ব আজ তোমাদের সামনে। তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা health and wellness yoga education নিয়ে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ সাজেশন। তো তোমাদের অবশ্যই বলে দেবো তোমাদের যে এই health and wellness yoga education VAC 2 তোমাদের গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই সাবজেক্টটা প্রশ্ন প্যাটার্ন কি হচ্ছে তো তোমাদের বলে দিই, এখানে তোমাদের 60 নম্বরের এক্সাম হবে, প্রত্যেকটা 1 নম্বর করে 60টা প্রশ্ন পড়বে তোমাদের পরীক্ষার সময়। এই 60 কোশ্চেন্স এর অ্যান্সার করার মাধ্যমে তোমরা 60-এ 60 পেতে পারো। তোমাদের এই হেলথ অ্যান্ড যোগা এডুকেশন যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে এবং এর উত্তরটা তোমাদের লিখতে হবে ওএমআর শিটে। সেকেন্ড সেমিস্টারে তোমাদের VAC 2 MCQ type question হচ্ছে। তো তোমাদের যে health and wellness yoga education এই সাবজেক্টের সিলেবাসটা বাস্তবিকভাবে কি রয়েছে তো তোমাদেরকে আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে পড়তে হবে যে health and wellness yoga education, এখান থেকে তোমাদের প্রথম চ্যাপ্টার পড়তে হবে concept of wellness and illness, অর্থাৎ তোমাদের রয়েছে সুস্থতা এবং অসুস্থতার ধারণা। তোমাদের 2 নম্বর অধ্যায় পড়তে হবে yogic concept on holistic health, অর্থাৎ হলিস্টিক স্বাস্থ্যের উপর যৌগিক ধারণা। 3 নম্বর রয়েছে yoga as preventive health care, অর্থাৎ প্রতিরোধমূলক স্বাস্থ্য পরিচর্যা হিসেবে যোগব্যায়াম। এবং লাস্ট 4 নম্বর অধ্যায় তোমাদের পড়তে হবে আসনা, অর্থাৎ আসন, এটা তোমাদের প্র্যাকটিক্যাল হবে। তো এই যে 4টে অধ্যায় তোমাদের গ্র্যাজুয়েশনে হচ্ছে সেকেন্ড সেমিস্টার VAC 2 এর কথা বলতে গেলে বলতে হয়, তো এই 4টে অধ্যায়ের উপর তোমাদের সামনে একের পর এক আমি সম্পূর্ণ সাজেশন নিয়ে আসবো। এই 4টে অধ্যায়ে সম্পূর্ণ সাজেশন উইথ অ্যান্সার, প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে একের পর এক নিয়ে আসবো। তাই বলবো যদি তোমার VAC 2 হিসেবে যাদের রয়েছে health and wellness yoga education, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের সামনে খুব তাড়াতাড়ি এই সাবজেক্টটা থেকে গুরুত্বপূর্ণ সাজেশন 4টে ভিডিও 4টে চ্যাপ্টারের সম্পূর্ণ সলিউশন তোমাদের করে দেবো। তাই সেটাকে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে।
এবং একটা কথা বলে দিই, তোমাদের এখানে সম্পূর্ণ প্রশ্নোত্তর সাজিয়ে গুছিয়ে আমি দেবো। সেই প্রশ্নোত্তরগুলোকে করার জন্য সবার আগে একটা খাতা করবে, হেলথ অ্যান্ড ওয়েলনেস যোগা এডুকেশনের মাথায় হেডিং করে খাতা করো এবং চারটে অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দেবো সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম VAC-2 এর জন্য প্রস্তুত করে রাখবে। দেখে নেবে, সেকেন্ড সেমিস্টার এক্সাম ইজিলি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখনকার জন্য এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসছি health and wellness yoga education থেকে গুরুত্বপূর্ণ সাজেশন। এখনকার জন্য টাটা।